আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি XP - Blaze. আর ব্লেজ গাড়িটা আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন গ্রিন এবং রেড দুইটা কালারই আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। দুই চাকা এবং তিন চাকা দুইটাই রয়েছে। ব্রাশলেস মোটর এবং ডিফারেন্সিয়াল মোটর দুইটা ভার্সনেও রয়েছে। মোট কথা, এখন বাংলাদেশের বুকে যতগুলো গাড়ি বীর দর্পে চলছে, মানে মোট কথা সবচেয়ে হার্ড সব গাড়িগুলো আমাদের কাছে রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গাড়ি কিনতে হলে আমাদের কাছে চলে আসতে পারবেন বাংলাদেশের ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে, দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন www.journeyemotors.com। এবং আমাদের কাছে যদি সরাসরি এই নাম্বারে ফোন করেন এবং বলেন ব্লেজ গাড়িটা সম্পর্কে জানতে চাই, তাহলে কিন্তু আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাতে পারবো। গাড়ি দেখার পরে গাড়ি ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে কিন্তু বাকি টাকা দিয়েই গাড়িটাকে নিতে পারছেন। তো ভিউয়ার্স, চলেন এবার গাড়িতে কি আছে কি নাই এগুলো একটু দেখতে চাই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা দেখতে পাচ্ছেন, সামনের সাইডটা দারুণ লুকিং এবং দুইটা হেডলাইট। আমি হেডলাইটটাকে একটু জ্বালিয়ে দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে শো লাইট জ্বলেছে, এবার হেডলাইট জ্বলেছে। হেডলাইটটাকে যদি আপার ডিপার করি, এই যে দেখেন আপার ডিপারে এমন দেখায়। আমি হেডলাইটটা নিভিয়ে দিলাম। আমি এখন ইন্ডিকেটর যদি দেই, তাহলে এই যে দেখেন ইন্ডিকেটর লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট জ্বলছে। তো ভিউয়ার্স, বডিতে যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে এগুলো খুবই শক্তপোক্ত প্লাস্টিক। টিউবলেস টায়ার, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন সামনে। এবার সাইড থেকে একটু দেখাই। সাইড থেকে দেখতে পাচ্ছেন গাড়িটা বিশাল একটা জায়গা ফাঁকা পাবেন, যেখানে বসার পরেও আপনি সুন্দরভাবে অনেক মালামাল এখানে রাখতে পারবেন। এখানে মালামাল রেখে আপনি গাড়িটাকে চালাতে পারবেন এবং এই সিটের ভিতরেও আপনি অনেক কিছু রাখতে পারবেন। ওই দেখেন আমরা কত কিছু আপনাদের জন্য রেখে দিচ্ছি, এত কিছু রাখার পরেও অনেক জায়গা রয়ে গেছে, এখানে রাখতে পারবেন। দুই সাইডে দুইটা পকেট আছে, এই যে পকেটগুলো দেখাই, পকেট আছে। বাজারের ব্যাগ হ্যাঙ্গিং করার জন্য হ্যাঙ্গার আছে। তো মোট কথা গাড়িটার মধ্যে আপনি সংসারের যাবতীয় বাজার সদাই করে গাড়িটাকে চালাতে পারবেন, দারুণভাবে চালাতে পারবেন।
গাড়ির মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারটা যখন পার্কিং মোড থাকবে এই পি লেখা থাকবে। আমি যখন গাড়িটাকে ব্রেক করবো একবার, তাহলে পার্কিং মোডটা ছেড়ে দিবে। এখন ড্রাইভ মোডে আছে, আমি এখন গাড়িটাকে চালাতে পারবো। 00 যেটা, এটা হচ্ছে গাড়ির স্পিড শো করবে। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন গাড়ি কত কিলোমিটার চলছে এটা শো করবে। আর এই যে 62, এটা হচ্ছে ভোল্ট শো করছে, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে সেই চার্জের একটা করে দাগ, যদি সাদা দাগগুলো কমে যায় বুঝতে হবে ব্যাটারির চার্জ কমে যাচ্ছে। ফুল চার্জে দেখাবে এই তিনটা সাদা, লালটা তো লাল সবসময় ব্লাইন্ড থাকবে। এছাড়া ভিউয়ার্স পিছন থেকে দেখেন অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু ব্রাশলেস মোটরের, মোটর খুঁজে পাওয়া যাবে না। এই দেখেন আমি দাঁড়াইলাম, স্টিল মাডগার্ড হওয়ার কারণে আমি মাডগার্ডেও দাঁড়াইলাম। এই যে দেখেন মাডগার্ডে দাঁড়াই গেলাম, স্টিল মাডগার্ড হওয়াতে আপনি এই সুবিধাটা পেয়েছেন। এই সাইড থেকে আপনি মোটরটাকে পাবেন। এটা হচ্ছে ব্রাশলেস মোটর, চাকাটাই মোটর। কখনো যদি এই চাকাটা কোনো প্রবলেম হয়, শুধু চাকাটা খুলে আমাদের কাছে পাঠালে এই মোটরটাকে আমরা সার্ভিস করে দিতে পারি। এই মোটরটার সার্ভিস আপনি 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের এই পাশের গাড়িটা যেটা বাম পাশের, এটা হচ্ছে লাল কালারের দেখতে পাচ্ছেন, এটাও ব্লেজ গাড়ি, কিন্তু এটা ডিফারেন্সিয়াল মোটর। এটার মাঠগাটে আবার দাঁড়ানোর সেই অপরচুনিটি আপনি পাচ্ছেন না, যদিও এটা স্টিল মাঠগাট, তবুও সেই অপরচুনিটিটা এটার মধ্যে নাই। কিন্তু এটা আবার এই যে দেখেন ব্রাশলেস মোটরটা দেখা যাবে। ওই গাড়ির ফ্যাসিলিটিস এই গাড়ির ফ্যাসিলিটিস সবকিছু প্রায় একই পাবেন, শুধু মোটরটার ডিফারেন্ট মোটর এবং এই গাড়িতে আপনি মাঠগাটটা ডিফারেন্ট পাচ্ছেন, এগুলো কিছু আর কি। 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন একবার ফুল চার্জ করলে, এবং একবার ফুল চার্জ হতে সময় নেবে 5 থেকে 6 ঘন্টা। ফুল চার্জ হতে আপনার ইউনিট খরচ হবে 1 ইউনিট বিদ্যুৎ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস 1,25,000 টাকা। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে অফার দিয়েছিলাম 1,15,000 টাকা পর্যন্ত, কিন্তু এই ভিডিওটা আজকে যে পোস্ট হলো, এই আজকে পোস্ট হওয়ার দিন, মানে এই একদিনের জন্য, প্রথম দিনের জন্য প্রথম 5 জন, প্রথম দিনে প্রথম 5 জন পাবেন মাত্র 1,05,000 টাকায়। কিন্তু রেগুলার প্রাইস 1,25,000 টাকা, 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন একবারে একদিনের জন্য 5 জন। তো ভিউয়ার্স, আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমরা বিস্তারিত তথ্য বলে দিব। সেই জন্য জানাতে হবে আমাদেরকে এই গাড়ির নাম। এই গাড়ির নাম হচ্ছে ব্লেজ, XP blaze. Blaze অবশ্য আমরা লিখে দিয়েছি, আপনারা ফোনের আশেপাশে খেয়াল করলেই বুঝতে পারবেন। এই মডেলটা বললে আমরা সঠিক তথ্যগুলো আপনাকে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো গাড়ি নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার নতুনভাবে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সে পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।